Hello বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো চলে এসেছি দেখো বিয়েতে। তো দাদার মেয়ের বিয়ে, এর আগের ব্লগে তোমরা দেখেছো। তো menu টা আমি বিয়েতে দিইনি, ব্লগটা আমি দিইনি, কারণ menu তে এত রকম আইটেম ছিল যে মানে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর কি কি আইটেম ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে পুরো বিয়েতে পুরো নিরামিষ মানে আইটেম হয়েছিল, পুরো veg. তো চলো দেখে নাও কি কি আইটেম হয়েছিল। তো কারণ ছেলের বাড়িতে যারা গেস্ট এসেছিলেন তারা সবই মানে পুরো ভেজিটেরিয়ান। তো সেই অনুযায়ী এখানে সমস্ত কিছু ভেজের আইটেম করা হয়েছিল বিয়েতে, প্রায় 50 থেকে 60 রকম পদের। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো যে কি কি আছে menu তে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে দেখে নাও। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, অনেক রকম আইটেম রয়েছে এখানে। এখানে এটা কি আছে ভাই? স্যুপ আছে, এখানে টমেটো স্যুপ আছে এই যে। তারপরে রয়েছে এটা, হ্যাঁ সেম, ও এটা তো ইয়ে দিয়ে খায়, এই দেখো। তারপরে এখানে মাঞ্চুরিয়ান আছে, veg মাঞ্চুরিয়ান, তার সঙ্গে রয়েছে এই যে চাউমিন। এখানে তো তোমার এই ইয়ে রয়েছে, সস রয়েছে নানা রকম, টমেটো সস, চিলি সস, এখানে দেখো গ্রিন চিলি সস আছে, এটা ছোলা বাটারে, তার সঙ্গে এই যে পুরি রয়েছে, স্যালাড রয়েছে, পেঁয়াজ। এখানে কি ভাজা হচ্ছে ভাই? আচ্ছা, ওটা গরম করে দেওয়া হচ্ছে। এখানে চিলা, চিলা, এখানে চিলা হচ্ছে। এই দেখো একদম মানে ইনস্ট্যান্ট গরম গরম পুরো ভেজে দিচ্ছে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। আর এখানে তার সরঞ্জাম রয়েছে সব কিছু, এই যে অনেক স্ট্যাটাস মানে গুনে শেষ করা যাবে না। এটা কি আছে ভাই? পাওভাজি। এটা হচ্ছে পাওভাজির এই বিয়েটা মশলাটা। আর এখানে এই যে পাওভাজি গরম গরম ভেজে দেবে যে খাবে, এই যে। আর এখানে সব শেষে রয়েছে তোমার আলুর টিকা, তাই তো? আলুর টিকি রয়েছে, এটা আমি খেয়েছি, খুব দারুণ টেস্টি, পুরো একবারে দই বড়ার মতন লাগছে। তার সঙ্গে এই যে রয়েছে তোমার সস। চলো ওই পাশেও রয়েছে চাটনি রয়েছে পাওভাজির সঙ্গে, দেখো প্লেন চাটনি রয়েছে নানা রকম। চলো ওপাশেও রয়েছে স্ট্যাটাস, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার। রয়েছে তোমার ফুচকা, তাই তো? প্লেন ফুচকা না আরো কিছু আছে ফুচকার সঙ্গে? প্লেন ফুচকা রয়েছে। আচ্ছা, এখানে স্ট্যাটাসে দেখো ফুচকা রয়েছে, এই যে পানিপুরি। এখানে রয়েছে কি আছে? আরে কি ভাই? সাম্বার, সাম্বার রয়েছে। একটু সাউথের মানে ইয়েটা বেশি রয়েছে, সাউথের খাবারগুলো। সাম্বার রয়েছে এখানে।
বড়া, এই যে বড়া রয়েছে দেখো। এটা হচ্ছে ইডলি, ইডলি রয়েছে, তার সঙ্গে এই যে ইডলির সঙ্গে সস রয়েছে। হ্যাঁ, ধোসা খাবে? খাও খাও খাও। ধোসার সঙ্গে এই যে চাটনি রয়েছে। আর এখানে হচ্ছে ধোসা ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে দাদা। মানে এই পুরোটাই কিন্তু তোমাদের স্ট্যাটাসটা দেখালাম, মেন কোর্সটা এখনো আমি দেখাইনি, সেটা দেখাবো। তো এখানে সব রয়েছে, সাউথের মানে ইয়েটা বেশি রয়েছে খাবার দাবারগুলো। মকটেলের স্টল বসেছে, এখানে নানা রকম মকটেল রয়েছে। এই যে দেখো কত সুন্দর ধোয়া হচ্ছে, এই যে সব মকটেল রয়েছে। Thank you. এই যে মোচার চপ আর একটু বেবিকর্ন নিয়ে নেবো। এখানে একটা এই যে আলুর টিকিয়া নিয়ে নিয়েছি, সবাই খাচ্ছে। এই যে ভাগ্নি, ননদ, মেয়েরা সব খাচ্ছে। সস দিয়ে দাও, ব্যাস ঠিক আছে। তো এই যে খেয়ে নিই। এখানে রয়েছে কফি, শুধু কফি আছে, চা, কফি।
কফি, চা,
ওই দেখো একদম green tea, green tea, lemon tea, চা, কফি সব কিছু এখানে রয়েছে। আর এখানে জুস রয়েছে দেখো, ওয়াটারমেলন জুস, তাই তো?
হ্যাঁ, ব্যানানা জুস আর ওয়াটারমেলন।
ব্যানানা জুসও আছে, সব রকম জুস এখানে পেয়ে যাবে। তো চলে এসেছি মেন কোর্সে, দেখো এখান থেকে স্টার্ট হচ্ছে মেন কোর্স। রয়েছে পাস্তা রয়েছে, কি কি আছে এখানে?
Pasta, white pasta,
white pasta রয়েছে,
আচার আছে, আচার আছে, যেটা হচ্ছে নর্মাল পাস্তা যেগুলো হয়।
আর তার সঙ্গে আচার, এটা আচার এটা সেম আছে। এখানে স্যালাড রয়েছে, green salad, onion,
গ্রিন স্যালাড আছে, onion, vinegar,
vinegar, ইয়ে অনিয়ন, ভিনিগার অনিয়ন আছে, আলুর চাট রয়েছে।
অনিয়ন, আলু চাট, এটাও স্যার।
এখানে তো চাট ইয়ে আচার, এখানে তো এটাও আচার মনে হয় না, এটাও আচার।
আর এখানে হ্যাঁ, এটাও আছে।
আর এখানটায় তো অনিয়ন স্যালাড।
হ্যাঁ, এটাও আছে।
চলো ডেকোরেশনটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। খাবার জায়গা রয়েছে, সবাই নিয়ে বুফেও খাচ্ছে। বা এখানে টেবিল চেয়ারও দেওয়া হয়েছে। কচুরি রয়েছে, আলুর দম, সব কিন্তু নিরামিষ। তোমাদের যা যা আমরা মেন কোর্স দেখাচ্ছি এগুলো কিন্তু সবই নিরামিষ রয়েছে। এখানে এটা কি লাচ্ছা পরোটা, মালাই কোপ্তা। এখানে রয়েছে নান, তার সঙ্গে হচ্ছে বাটার নান রয়েছে, তার সঙ্গে পনির, তাই তো পনির রয়েছে। এখানে হচ্ছে পিস পোলাও রয়েছে, পিস পোলাও।
এখানে হচ্ছে ডাল, এটা কি কি ডাল আছে? হ্যাঁ, কালি ডাল। এই দেখো এখানে কালি ডাল। এখানে আলু বিরিয়ানি মনে হয়, veg বিরিয়ানি। আচ্ছা, এখানে রয়েছে তোমার veg বিরিয়ানি। এখানে তার সঙ্গে রায়তা, রায়তা রায়তা রয়েছে না, রায়তা রয়েছে। এটা রয়েছে কেক, চকলেট কেক রয়েছে। এখানে আইসক্রিম রয়েছে, ভ্যানিলা, তাই তো? ভ্যানিলা আইসক্রিম রয়েছে। কুলফি, এই দেখো এখানে কুলফি রয়েছে। এখানে জল, জলের কোনো ঠান্ডা জল রয়েছে। এখানে এটা কি ভাই? রসমালাই রয়েছে। কেশরের রসমালাই রয়েছে, রয়েছে। এখানে রয়েছে হচ্ছে এটা মিনি হট গোলাপজাম, গোলাপজাম রয়েছে। এখানে হচ্ছে ব্রেক রসগোল্লা রয়েছে। এই দেখো এখানে পাঁপড়, চাটনি। এখানে তো তোমার প্লেট রয়েছে, স্পুন রয়েছে। বুঝতে পারছো মানে কত রকম আইটেম রয়েছে। তো এখানে এই যে পানের স্টল রয়েছে, এই যে কত রকম আইটেম। এখন একটা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন একটা পান খেয়ে নেবো। Thank you. এই যে এখানে হচ্ছে পানের স্টল।